আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সেশনটি হবে বিসিএস প্রিলিমিনারি ও রিটেন সমন্বিত প্রস্তুতি পর্ব দুই। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা প্রিলি পঁয়ত্রিশ মার্ক ও রিটেন দুইশো মার্ক এবং ইংরেজি প্রিলি পঁয়ত্রিশ মার্ক ও রিটেন দুইশো মার্ক। এই দুইটি সাবজেক্টের প্রিলি এবং লিখিত পরীক্ষায় সিলেবাসের কতটুকু মিল আছে বা কতটুকু অমিল আছে, পাশাপাশি এই দুইটা সাবজেক্টের অর্থাৎ বাংলা এবং ইংরেজি এর প্রিলিমিনারি এবং রিটেনের যদি কেউ সমন্বিত প্রস্তুতি নিতে চায় তাহলে তার কিভাবে নেওয়া উচিত এবং কিভাবে সে এই দুইটাকে একসাথে অ্যাডজাস্ট করে পড়তে পারবে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আলোচনায় আছি আমি কামরুল হোসেন, সহকারী কর কমিশনার, একচল্লিশতম বিসিএস। আপনারা সবাই জানেন Victors সম্প্রতি একটি কোর্স রান করেছে বিসিএস এর জন্য, যেটি হচ্ছে সাতচল্লিশতম বিসিএস সমন্বিত কোর্স। এই সমন্বিত কোর্সে আমরা আপনাদেরকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং বিসিএস রিটেন পরীক্ষায় যে কমন সিলেবাসটুকু আছে সেই কমন সিলেবাসটুকুর আলোকে আমরা আপনাদেরকে একই সাথে প্রিলি এবং লিখিত সমন্বিত সমন্বিত প্রস্তুতির একটা গাইডলাইন তৈরি করেছি এবং সেই গাইডলাইন অনুযায়ী আপনাদেরকে আমরা একটা সমন্বিত প্রস্তুতি নিতে সহায়তা করব। আচ্ছা, এবার আসি মূল আলোচনায় যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং বিসিএস লিখিত পরীক্ষায় আসলে কত মার্কের পরীক্ষা হয়। আমরা সবাই জানি যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় মোট দুইশো মার্কের পরীক্ষা হয়, যেখানে এগারোটি সাবজেক্ট অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ এগারোটি সাবজেক্ট থেকে দুইশো মার্কের এমসিকিউ প্রশ্ন আসে, সেখানে আপনাকে সেই দুইশো মার্কের পরীক্ষা একটা পিএসসি কর্তৃক একটা নির্দিষ্ট কাট মার্ক পেয়ে আপনাকে প্রিলিমিনারি পরীক্ষা পাশ করলেই আপনি কিন্তু রিটেনের টিকিটটা পাবেন। আচ্ছা, এবং রিটেনে সাধারণত যারা জেনারেল জেনারেল প্রার্থী তাদেরকে নয়শো মার্কের একটা পরীক্ষা দিতে হয়। সেই নয়শো মার্কের পরীক্ষার মধ্যে ইংরেজিতে দুইশো মার্ক, বাংলাতে হচ্ছে দুইশো মার্ক, বাংলাদেশ বিষয়াবলিতে হচ্ছে দুইশো মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলিতে হচ্ছে একশো মার্ক, সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তিতে একশো মার্ক, গণিতে পঞ্চাশ মার্ক এবং মানসিক দক্ষতায় পঞ্চাশ মার্ক। এই হচ্ছে টোটাল নয়শো মার্ক। অর্থাৎ আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের এই প্রিলিমিনারির দুইশো মার্ক প্রিলিমিনারির এই দুইশো মার্ক এবং রিটেনের এই নয়শো মার্ক কিভাবে আমরা সমন্বিত প্রস্তুতি নিতে পারি যাতে হচ্ছে আমরা একই সাথে প্রিলি এবং রিটেনের জন্য প্রিপেয়ার্ড হতে পারি। আমি আমার আগের ভিডিওতে অর্থাৎ বিসিএস প্রিলিমিনারি এবং লিখিত সমন্বিত সমন্বিত প্রস্তুতি পর্ব একে আমি বলেছি কেন আপনাদেরকে বিসিএস প্রিলি এবং লিখিত পরীক্ষার সমন্বিত প্রস্তুতি নেওয়া উচিত। সো আজকের এই ব্যাপারে আলোচনা করব না, আলোচনা করব আজকে হচ্ছে দুইটা সাবজেক্ট নিয়ে, বাংলা এবং ইংরেজি। এবং এই বাংলা এবং ইংরেজি বিসিএস প্রিলি এবং লিখিত কিভাবে হচ্ছে আপনি একই সাথে প্রিপারেশন নেবেন এবং তাদের মধ্যে সিলেবাসে কতটুকু মিল বা অমিল আছে। প্রথমেই আসি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা সিলেবাস। আমরা জানি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বাংলাতে হচ্ছে পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন আসে প্রিলিমিনারি পরীক্ষায়। সেখান থেকে হচ্ছে বিশ মার্ক আছে সাহিত্য থেকে, এবং এই সাহিত্য শুরু হয় চর্যাপদ অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে। আবার বাংলা গ্রামারে আসে পনেরো মার্ক, সেটাতে অনেকগুলা টপিকস ইনক্লুড থাকে, যেটা সমার্থক শব্দ হতে পারে, বিপরীত শব্দ হতে পারে, ধ্বনি ও বর্ণ হতে পারে, শব্দ হতে পারে, প্রত্যয়, সন্ধি, সমাস ইত্যাদি। আবার কিছু কিছু জিনিস সিলেবাসের মানে পিএসসি প্রদত্ত যে সিলেবাসটি আছে সেই সিলেবাসের বাইরে থেকে আসে, যেগুলো হচ্ছে বাগধারা, এক কথায় প্রকাশ, কারক। আচ্ছা, এই হচ্ছে বাংলার প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস, যেটা হচ্ছে টোটাল মার্ক হচ্ছে পঁয়ত্রিশ। এবার আসি বাংলার লিখিত পরীক্ষার সিলেবাস নিয়ে। বাংলা লিখিত পরীক্ষা সাধারণত দুইশো মার্কের হয়ে থাকে এবং এই দুইশো মার্কের মধ্যে একটা একটা পার্ট পার্ট থাকে যেটা হচ্ছে বাংলা প্রথম পত্র, যেটাতে থাকে হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কে কি কি আছে একটু দেখে নেই। এই একশো মার্কে হচ্ছে ব্যাকরণ থেকে তিরিশ মার্কের প্রশ্ন আসে, সেখানে বানান, বানানের নিয়ম, বাক্যশুদ্ধি, প্রবাদ প্রবচন, ব্যাকরণ ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন। অর্থাৎ আপনি প্রিলিমিনারি পরীক্ষায় যে বাংলা ব্যাকরণের জন্য যে পনেরো মার্ক এমসিকিউ আকারে পড়েছেন, সেই বিষয়টিকে আপনি এখন যদি রচনামূলক আকারে পড়েন তাহলে জিনিসটা হচ্ছে আপনার সেম। অর্থাৎ আপনি যদি ব্যাকরণ অংশটুকু এমসিকিউ আকারে এবং লিখিত আকারে পড়াশোনা করেন তাহলে আপনার এই প্রিলিমিনারি এবং রিটেনের অংশটুকু কাভার করবে। তারপরে এই লিখিত প্রথম পত্রের একশো মার্কে আসে ভাব সম্প্রসারণ বিশ মার্ক, যেটা আমরা নাইন টেনে পড়েছি। সারাংশ বা সারমর্ম আসে বিশ মার্ক, যেটা আমরা নাইন টেনে পড়েছি, এবং সাহিত্য তিরিশ মার্ক। এটা হচ্ছে ওই আগের যে প্রিলিমিনারি পরীক্ষায় যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ আছে সেই যে জায়গা থেকেই প্রশ্ন আসে হচ্ছে আপনার রচনামূলক। আগে প্রিলিমিনারিতে আসে হচ্ছে এমসিকিউ আকারে, রিটেনে আসে রচনামূলক, কিন্তু সিলেবাসটা হচ্ছে সবার জন্য সেম। সেক্ষেত্রে প্রশ্ন আসতে পারে দশটি অথবা পাঁচটি, ঠিক আছে। এই হচ্ছে তিরিশ মার্ক এবং এই বাংলা প্রথম পত্রের হচ্ছে একশো মার্ক। এবার যদি দেখি বাংলা লিখিত পরীক্ষার যে দুইশো মার্ক, সেই দুইশো মার্কের মধ্যে আমরা একটু আগে দেখলাম যে বাংলা প্রথম পত্রে একশো মার্কে কি কি আসে। এখন দেখি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের যে একশো মার্ক আছে সেই একশো মার্কের প্রশ্নে কি আসে।
সেখানে প্রথমে আসে একটা অনুবাদ পনেরো মার্ক, একটা কাল্পনিক সংলাপ, দুইজনের একটা কাল্পনিক সংলাপ পনেরো মার্ক, পত্রলিখন সেটা ব্যক্তিগত চিঠি হতে পারে, প্রতিবেদনও হতে পারে, সেটি হচ্ছে পনেরো মার্ক, গ্রন্থ সমালোচনা হচ্ছে পনেরো মার্ক এবং রচনা থেকে আসে চল্লিশ মার্ক। এই হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের হচ্ছে দুইশো মার্ক। হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, এই যে গ্রন্থ সমালোচনা যে ব্যাপারটা, আপনি প্রিলিমিনারি এবং রিটেনে যে গ্রন্থ সাহিত্য পড়েছেন, প্রিলিমিনারি এবং রিটেনে, রিটেনে একটু অংশ আগে দেখলাম যে সাহিত্য থেকে তিরিশ এবং সাহিত্য থেকে বিশ, এই যে পঞ্চাশ মার্কের সাহিত্য পড়েছেন প্রিলি এবং লিখিত মিলে, সেই সাহিত্যের আলোকেই কিন্তু আপনি গ্রন্থ সমালোচনা আলোচনা করতে পারবেন। সেক্ষেত্রে গ্রন্থ সমালোচনা খুব আলাদাভাবে পড়ার দরকার নাই। আপনি যদি প্রিলি এবং লিখিততে বাংলা সাহিত্য ভালো মতো পড়তে পারেন তাহলে এই গ্রন্থ সমালোচনা আপনি ইজিলি পারবেন, শুধু গ্রন্থ সমালোচনা স্ট্যান্ডার্ড ফরম্যাট যদি ফলো করেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসি যে আপনি যে বাংলাতে প্রিলিমিনারি পরীক্ষার পঁয়ত্রিশ মার্ক এবং রিটেন পরীক্ষার যে দুইশো মার্কের সমন্বিত প্রস্তুতি নেবেন, সেই সমন্বিত প্রস্তুতির কমন সিলেবাস কোনগুলো? তো আমরা জানি প্রিলিতে ব্যাকরণ থেকে আসে পনেরো মার্ক, সাহিত্য থেকে আসে বিশ মার্ক, অর্থাৎ সর্বমোট পঁয়ত্রিশ মার্ক। এবং প্রিলিমিনারি সিলেবাসের আলোকে যদি আমরা লিখিত সিলেবাসটাকে যদি বিশ্লেষণ করি তাহলে ব্যাপারটা দাঁড়ায় এমন যে আপনি এখানে প্রিলিমিনারি পরীক্ষা ব্যাকরণে যে পনেরো মার্ক পড়েছেন সেই জিনিসটাই হচ্ছে এখানে ব্যাকরণে তিরিশ মার্ক আসে, অর্থাৎ ব্যাকরণের অংশটুকু মিল আছে। আপনি প্রিলিমিনারি পরীক্ষায় সাহিত্যে যে বিশ মার্ক পড়েছেন অবজেক্টিভ অবজেক্টিভ আকারে, সেটার হচ্ছে ডেসক্রিপটিভ আকারে আসে সাহিত্য তিরিশ মার্ক, অর্থাৎ প্রিলিমিনারি ব্যাকরণ এবং প্রিলিমিনারি সাহিত্য লিখিত ব্যাকরণ এবং সাহিত্যের সাথে সম্পূর্ণ মিল আছে। এবং পাশাপাশি পাশাপাশি আমি একটু আগে যেটা বলেছি যে গ্রন্থ সমালোচনা যে ব্যাপারটা, আপনি প্রিলিতে যে সাহিত্য বিশ মার্ক পড়েছেন এবং রিটেনে যে সাহিত্য তিরিশ মার্ক পড়েছেন, এই পঞ্চাশ মার্ক যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে এই সাহিত্যের যে গ্রন্থ সমালোচনা আসে পনেরো মার্ক, সেটা আপনি ইজিলি আনসার করতে পারবেন যদি আপনি একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট ফলো করেন। অর্থাৎ প্রিলিমিনারিতে বাংলার যে পঁয়ত্রিশ সর্বমোট যে পঁয়ত্রিশ মার্ক আছে সেটার সাথে সম্পূর্ণ মিল আছে রিটেনের দুইশো মার্কের মধ্যে পঁচাত্তর মার্কের। এ হচ্ছে কমন সিলেবাস। আচ্ছা, তাহলে আমরা এখন এখন একটু দেখি যে আমাদের যেখানে রিটেনে হচ্ছে দুইশো মার্ক, সেই দুইশো মার্কের মধ্যে পঁচাত্তর মার্ক হচ্ছে প্রিলির সাথে কমন, তাহলে বাকি একশো পঁচিশ মার্ক আসলে কি? আচ্ছা, বাকি একশো পঁচিশ মার্ক হচ্ছে আসলে ভাব সম্প্রসারণ বিশ মার্ক, সারমর্ম বিশ মার্ক, অনুবাদ পনেরো মার্ক, কাল্পনিক সংলাপ পনেরো মার্ক, পত্রলিখন পনেরো মার্ক, রচনা হচ্ছে চল্লিশ মার্ক। আমরা যে আপনাকে প্রিলিমিনারিতে যে এই পঁয়ত্রিশ মার্ক, প্রিলির পঁয়ত্রিশ, সর্বমোট পঁয়ত্রিশ মার্ক এবং লিখিতের যে পঁচাত্তর মার্ক আছে, এই পঁচাত্তর মার্ক তো আপনাকে পড়াবোই আমরা, এবং অতিরিক্ত হিসাবে আমরা যেটা পড়াবো যে কিভাবে আপনি ভাব সম্প্রসারণ লিখতে হয়, কিভাবে সারমর্ম লিখতে হয়। আর যেহেতু আমরা ইংরেজিতে আমরা আপনা আমরা আপনাদেরকে ট্রান্সলেশন প্র্যাকটিস করাবো, সেক্ষেত্রে ইংরেজিতে ট্রান্সলেশন প্র্যাকটিস করলে এটার জন্য আলাদাভাবে আর কোনো কিছু পড়তে হবে না। কিভাবে কাল্পনিক সংলাপ লিখতে হয় সেই সম্পর্কে আমরা আপনাদের কয়েকটি ক্লাস নিব এবং একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট দিব। কিভাবে পত্র লিখতে হয়, সেটা চিঠি হলে কিভাবে লিখতে হয়, প্রতিবেদন হলে কিভাবে লিখতে হয়, সেটা আমরা আপনাদেরকে ক্লাসে শেখাবো। পাশাপাশি আমরা হচ্ছে আপনাদেরকে একটি স্ট্যান্ডার্ড ফরম্যাট দিব। তাছাড়া রচনার যে চল্লিশ মার্ক, এই রচনার চল্লিশ মার্ক কীভাবে পড়বেন এবং একটা আনকমন রচনা যদি আসে সেটা কীভাবে আনসার করবেন সেই সম্পর্কিত বিষয়াদি আমরা ক্লাসে আলোচনা করব এবং সেটা সম্পর্কিত শিট আপনাদেরকে দিব। অর্থাৎ আমরা প্রিলিমিনারিতে যাই বাংলার যে পঁয়ত্রিশ মার্ক আছে সেটা তো সম্পূর্ণটা পড়াবো এবং লিখিততে যে দুইশো মার্ক আছে সেটাও সম্পূর্ণ পড়াবো এবং এই দুইটা জিনিসটাকে প্রিলির যে পঁয়ত্রিশ এবং লিখিতের যে দুইশো পঁয়ত্রিশ সরি দুইশো এই দুইশো পঁয়ত্রিশ মার্কটাকে আপনাকে আমরা অ্যাডজাস্ট করে সুন্দর করে গুছিয়ে আপনাকে পড়াবো। অর্থাৎ বাংলাতে যে প্রিলি এবং রিটেনে যে দুইশো পঁয়ত্রিশ মার্ক আসে, টোটাল দুইশো পঁয়ত্রিশ মার্কের মধ্যে টোটাল দুইশো পঁয়ত্রিশ মার্কই আমরা আপনাদেরকে পড়াবো। অর্থাৎ প্রিলি এবং লিখিতের যে কমন সিলেবাস সেটা সেটি তো পড়াবোই, পাশাপাশি যেটা কমন না, যেটা হচ্ছে আনকমন অথবা যেটা সিলেবাসের প্রিলি সিলেবাসের সিলেবাসের সাথে লিখিত সিলেবাসের অমিল, সেই অংশটুকুতে অংশটুকু আমরা আপনাদেরকে অতিরিক্ত ক্লাস দিয়ে সেগুলো আমরা শিখাবো, সেগুলো আমরা আপনাকে পড়াবো। আচ্ছা, এবার আসি ইংরেজি পরীক্ষায়। ইংরেজি পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় মার্ক কত? মার্ক হচ্ছে পঁয়ত্রিশ। সেখানে হচ্ছে লিটারেচার থেকে আসে পনেরো মার্ক, গুরুত্বপূর্ণ তিরিশ writer, literary period, literary terms, উক্তি, এগুলো এগুলো থেকে আসে পনেরো মার্ক এবং ল্যাঙ্গুয়েজ থেকে আসে বিশ মার্ক। ল্যাঙ্গুয়েজ বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে আসলে গ্রামার। গ্রামার সাধারণত পিএসসি যেটা পছন্দের টপ মানে সিলেব মানে পিএসসির যে সিলেবাস সেই সিলেবাসে দেওয়া আছে parts of speech, subject verb agreement, right form of verbs, tense, number, gender, determiner, narration, sentence এবং ভোকাবুলারি যে অংশ আছে সেটা হচ্ছে সিনোনিয়ামস আছে, অ্যান্টোনিয়ামস আছে, স্পেলিংস আছে, ফ্রেজেস আছে, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এগুলো আছে বিসিএস প্রিলিমিনারি সিলেবাসে এই পঁয়ত্রিশ মার্ক সাহিত্য এবং গ্রামার মিলে। আচ্ছা, এবার একটু দেখি হচ্ছে বিসিএস রিটেনের ইংরেজি সিলেবাসে আসলে কি আছে। বিসিএস রিটেনে ইংরেজিতে আসে দুইশো মার্ক, প্রিলিমিনারিতে আসে পঁয়ত্রিশ মার্ক, ইংরেজিতে আসে দুইশো মার্ক। প্রিলিমিনারিতে সাহিত্য একটা পার্ট যদিও আছে, প্রিলিমিনারিতে সাহিত্য থেকে ইংলিশ সাহিত্য থেকে পনেরো মার্ক আসে, কিন্তু রিটেনে এই দুশো সাহিত্য থেকে কোনো প্রশ্ন আসে না। রিটেন রিটেনে সম্পূর্ণ প্রশ্নটুকু আসে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ থেকে এবং রচনা ট্রান্সলেশন থেকে। অর্থাৎ আপনি যদি vocabulary trans vocabulary, sentence making, parts of speech এই ব্যাপারটা যদি ভালো মতো বুঝেন তাহলে ইংরেজিটা আপনার জন্য খুবই সহজ হয়ে যায়। আচ্ছা, এবার একটু আলোচনা করি ইংরেজি সিলেবাসে কি আছে। ইংরেজি সিলেবাসে আছে হচ্ছে পার্ট এ, সেখানে হচ্ছে একশো মার্কের একশো মার্কের একটা প্রশ্ন, একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে আপনাকে একশো মার্ক আনসার করতে হবে। এবং পার্ট বিতে আছে আরও একশো মার্ক, যেখানে হচ্ছে পঞ্চাশ মার্কের একটা এসে থাকবে, একটা ট্রান্সলেশন থাকবে ই টু বি, আর একটা ট্রান্সলেশন থাকবে বি টু ই, পঁচিশ পঁচিশ পঞ্চাশ। এই হচ্ছে পার্ট বি এর একশো। আর পার্ট এর একশোতে কি আছে? পার্ট এতে আছে একশোতে আছে একটা আনসিন প্যাসেজ দিবে আপনাকে, সেই প্যাসেজ থেকে আপনাকে একটা থিমাটিক প্রশ্ন আনসার, দশটা থিমাটিক প্রশ্ন থাকবে, তিন করে, সেটা তিরিশ মার্ক আনসার করতে হবে। কন্টেক্সুয়াল ক্লু মিনিং থাকবে, সেটা five marks. Parts of speech change, সেটা হচ্ছে ফাইভ মার্কস। দশটা শব্দ দিবে প্যাসেজ থেকে, সেই দশটা শব্দ দিয়ে আপনাকে দশটা শব্দ তৈরি করতে হবে। প্যাসেজ থেকে অ্যান্টোনিম দিতে পারে অথবা সেন্টেন্স কারেকশন দিতে পারে, পাংচুয়েশন দিতে পারে, জয়েনিং সেন্টেন্স দিতে পারে, যে কোনো কিছু দিতে পারে, সেটা হচ্ছে দশ মার্ক। এটা সামারি লেখার জন্য বলবে, সেটা হচ্ছে বিশ মার্ক। এবং লেটার টু এডিটর, প্যাসেজের আলোকে লেটার টু এডিটর লেখার জন্য একটা টপিকস দিবে সেটা সম্পর্কে বিশ মার্ক। এই হচ্ছে ইংরেজি সিলেবাসের দুইশো মার্ক। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই ইংরেজির যে প্রিলিমিনারিতে যে পঁয়ত্রিশ মার্ক এবং রিটেনের যে দুইশো মার্ক, তাদের মধ্যে মিল কি আছে? আপনি যদি প্রিলিমিনারিতে ল্যাঙ্গুয়েজের যে অংশটুকু আছে, ল্যাঙ্গুয়েজের যে অংশটুকু বিশ মার্ক আছে, সেই বিশ মার্ক অংশটুকু যদি আপনি ভালো মতো পড়তে পারেন, তাহলে আপনি এই যে রিটেনের যে দুইশো মার্ক এগুলো ইজিলি অ্যান্সার করতে পারবেন। কারণ আপনি যদি গ্রামার জানেন, ভোকাবুলারি জানেন, ফ্রেজ জানেন, সেন্টেন্স মেকিং জানেন, তাহলে আপনার প্যাসেজ সলভ করতে কোনো সমস্যা হবে না, আপনার এসে লিখতে কোনো সমস্যা হবে না, ট্রান্সলেশন প্র্যাকটিস করতে কোনো সমস্যা হবে না। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, ইংরেজি যে দুইশো মার্ক আছে, সেই দুইশো মার্কটা, রিটেনে যে দুইশো মার্কটা আছে, সেই দুইশো মার্কটা সম্পূর্ণ হচ্ছে আপনার প্র্যাকটিসের উপর। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, আপনার গ্রামারের বেসিক যত ক্লিয়ার থাকবে, তত বেশি আপনি এই জায়গাতে ভালো করতে পারবেন। এবং মনে রাখবেন, ইংরেজিটা হচ্ছে বিসিএস রিটেনে পাশাপাশি ক্যাডার প্রাপ্তিতে একটা গেম চেঞ্জার সাবজেক্ট, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে আসলে কি দিব, আসলে এই ইসে যেটা আমরা কি দিব আপনাকে, আমরা যেটা করব, আমরা হচ্ছে আপনাদেরকে ইংলিশের পুরো প্রিলি পঁয়ত্রিশ মার্ক পড়াবো, সেটা সাহিত্য সহ পাশাপাশি পুরো ইয়ে সহ গ্রামার সহ পঁয়ত্রিশ মার্ক পড়াবো। এবং লিখিতর যে প্যাসেজ সলভিং অথবা প্যাসেজ সলভিংয়ের যে প্রশ্নগুলা, লেটার টু এডিটর, সামারি, ঠিক আছে, যে বিষয়গুলো আছে অথবা ট্রান্সলেশন যে বিষয়গুলো আছে, এগুলো নিয়ে আমরা ক্লাস নিব, আলাদা ক্লাস নিব, আলাদাভাবে আপনাদেরকে পড়াবো, যাতে আপনাদের একই সাথে আপনাদের ইংরেজির বিল্ড আপটা হয়। এবং আমরা আপনাকে কিভাবে একটা এসে লিখতে হয় সেটা শিখাবো, পাশাপাশি হচ্ছে আপনার এসের একটা শিটও দিব আমরা। অর্থাৎ আপনার যে প্রিলিমিনারিতে যে আপনার যে দুইশো প্রিলিমিনারি প্রিলিমিনারিতে যে পঁয়ত্রিশ মার্ক আসে ইংলিশ ইংলিশে এবং যে দুইশো মার্ক রিটেনে আসে, এটা সম্পূর্ণ আমরা ক্লাস নিব, প্রিলিরও ক্লাস নিব, রিটেনেরও ক্লাস নিব। অর্থাৎ আপনার প্রিলি এবং রিটেনে যে ইংলিশের যে দুইশো পঁয়ত্রিশ মার্ক আছে, সেই দুইশো পঁয়ত্রিশের সম্পূর্ণ দুইশো পঁয়ত্রিশ আমরা আমরা আপনাদেরকে পড়াবো যে কীভাবে সাহিত্য কীভাবে পড়তে হয়, সাহিত্য কী কী পড়তে হবে, একদম ডিটেলস পড়াবো। তারপর হচ্ছে পুরো গ্রামারটা পড়াবো, ইংরেজি গ্রামারটা পড়াবো একদম রুলস সহ ধরে, প্র্যাকটিস সহ। পাশাপাশি কীভাবে প্যাসেজ সলভ করতে হয়, প্যাসেজের প্রশ্ন কীভাবে লিখতে হয়, কীভাবে প্যাসেজ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো কীভাবে আনসার করতে হয়, এগুলো এই সম্পর্কিত আমরা প্যাসেজ সলভিংয়ের উপর ক্লাস দিব, ট্রান্সলেশন প্র্যাকটিসের উপর ক্লাস দিব, ট্রান্সলেশন এসে কীভাবে লিখতে হয় সেই সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে ক্লাস দিব। অর্থাৎ সম্পূর্ণ প্রিলি এবং রিটেনের ডিটেলস ক্লাস আমরা নিব আপনাদেরকে এই জায়গাতে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে মোটামুটি। অর্থাৎ আমাদের রিটেনে সরি প্রিলিমিনারিতে বাংলা এবং ইংলিশে টোটাল মার্ক আছে সত্তর। আমরা আপনাদেরকে পুরো সত্তর মার্ক প্রিলিমিনারি এবং প্রিলিমিনারিতে বাংলা এবং ইংলিশে যে সত্তর মার্ক আছে সেই সত্তর মার্কের পুরোটাই আমরা আপনাদেরকে পড়াবো। পাশাপাশি রিটেনে যে বাংলার যে দুইশো মার্কটা আছে বাংলার দুইশো মার্ক এবং ইংলিশের যে দুইশো মার্ক আছে সেটাও আমরা আপনাকে সম্পূর্ণটা পড়াবো। এবং এটা পড়াবো হচ্ছে প্রিলির সাথে রিটেনের যে সিলেবাসটুকু আছে সেটার সাথে তো সেটার সাথে মার্চ করে কমন টপিকসগুলো একসাথে পড়াবো, এবং যেগুলো হচ্ছে দুইটা সিলেবাস একটু ভিন্ন, প্রিলি সিলেবাস এবং যে অংশগুলোতে প্রিলি সিলেবাস ভিন্ন এবং রিটেনের সিলেবাস ভিন্ন, সেই অংশগুলোর জন্য আমরা আলাদা ক্লাস নিব। অর্থাৎ আপনার প্রিলিতে ইংলিশ এবং বাংলা সম্পূর্ণ সত্তর মার্ক এবং রিটেনে ইংলিশের দুইশো, বাংলার দুইশো সম্পূর্ণটা আমরা কাভার করে দিব, ঠিক আছে? আচ্ছা, সো আমি আগেই বলেছি আমাদের সাতচল্লিশতম বিসিএস সমন্বিত কোর্সের ভর্তি চলমান আছে এবং এখানে প্রায় একশো পঞ্চাশটি ক্লাস হবে প্রিলি এবং রিটেন মিলে, একশো দশটি এক্সাম হবে প্রিলি এবং রিটেন মিলে। এবং আমরা আমাদের ব্যাপারে তো আপনারা জানেন যে আমরা হচ্ছে twenty four by seven service দিই, আমাদের সব কিছু হচ্ছে টেলিগ্রাম বেসড এবং আমরা যেসব নোটপাতি দিই সেই নোটপাতিগুলো হচ্ছে পিডিএফ আকারে দেই, ঠিক আছে? পাশাপাশি আমাদের যারা যারা মেন্টর হিসেবে থাকবেন, আমাদের মেন্টর প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ ক্যাডার ভিত্তিক। আমাদের বর্তমান মেন্টর প্যানেলে এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আটজন মেন্টর আছেন। সেই আটজন মেন্টরের বাইরে আমরা আরও চারজন মেন্টরকে অ্যাড করেছি, অর্থাৎ টোটাল বারো জন মেন্টর ক্যাডার মেন্টরদেরকে আমরা আমরা হচ্ছে আমাদের মেন্টর প্যানেলে অ্যাড করেছি আপনাদের এই কোর্সটাকে সুন্দরভাবে রান করার জন্য, ঠিক আছে? এবং এই কোর্সের সম্পূর্ণ ফি হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। একদম এটা সাতচল্লিশতম প্রিলি, যেটা প্রিলি পরীক্ষা যেদিন হবে সেদিন পর্যন্ত পর্যন্ত আমরা আপনাদেরকে প্রিলি এবং রিটেনের সমন্বিত প্রস্তুতি সেবাটুকু দিব এবং প্রিলি এবং রিটেনে যা যা পড়া লাগে সেটা আমরা আপনাদেরকে পড়াবো। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আমরা আমাদের সাতচল্লিশতম বিসিএস সমন্বিত কোর্সে কি কি মেটেরিয়াল আপনাদেরকে প্রোভাইড করব। যেহেতু আজকে আমি বাংলা এবং ইংরেজি নিয়ে আলোচনা করছি, সেক্ষেত্রে আমি বাংলা এবং ইংলিশে কি নিয়ে মানে কি মেটেরিয়ালসগুলো আপনাদেরকে দিব সেই সম্পর্কিত একটা সংক্ষিপ্ত ওভারভিউ দিই। প্রিলিতে যে সাহিত্য এবং গ্রামার যে পঁয়ত্রিশ মার্ক আছে সেই সম্পর্কিত একটা সম্পূর্ণ পিডিএফ শিট আমরা আপনাদেরকে দিব, আমাদের নিজেদের মেটেরিয়াল আমরা অলরেডি রেডি করে ফেলেছি। রিটেনে যে সাহিত্যে তিরিশ মার্ক রচনামূলক লিখতে হয় সেটার আমরা শিট দিব, আমাদের নিজেদের নোট দিব। রিটেন গ্রামারে যে তিরিশ মার্কের পিডিএফ শিট সেটা আমরা আপনাদেরকে দিব, যেটা হচ্ছে আমাদের নিজেদের নোট। তারপরে দশটা গ্রন্থ সমালোচনা পিডিএফ নোট স্ট্যান্ডার্ড ফরম্যাট সহ দিব আপনাদেরকে, মানে কি দশটা গ্রন্থ সমালোচনার নোট দিব যেটা হচ্ছে আমাদের নোট। তাছাড়া সংলাপ প্রতিবেদন লেখার স্ট্যান্ডার্ড ফরম্যাট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো এবং বাংলা রচনার একটা পিডিএফ শিট আপনাদেরকে দিব। এবং ইংরেজি ইংরেজির দিক থেকে যদি আমরা দেখি যে ইংরেজিতে যে সাহিত্যে যে পনেরো মার্ক আসে প্রিলিতে এবং গ্রামারে যে বিশ মার্ক আসে সেই সেই টোটাল হচ্ছে পঁয়ত্রিশ মার্কের ফুল পিডিএফ শিটটা আমরা আপনাদেরকে দিব নিজেদের মেটেরিয়াল। এটা এটা আমাদের নিজেদের মেটেরিয়াল। যারা আমাদের ছিচল্লিশতম বিসিএস বিসিএস পরীক্ষার সময় আমাদের পেজটা ফলো করেছেন সেখানে আমরা কিছু ফ্রি ক্লাস দিয়েছিলাম এবং সাহিত্যের একটা সংক্ষিপ্ত নোট দিয়েছিলাম। সেই সংক্ষিপ্ত নোট থেকে কিন্তু পুরো সাহিত্য অথবা গ্রামার সাহিত্য অংশটুকু কমন পড়েছে। তারপরে আমরা ইংলিশ, যেহেতু ইংলিশ ইংলিশ রিটেন অংশটুকু থাকবে আমাদের অংশে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ইংলিশ প্যাসেজ কি প্র্যাকটিসের জন্য একটা শিট দিব, আপনাদেরকে ভোকাবুলারি শিট দিব, পার্টস অফ স্পিচ পরিবর্তন করার জন্য একটা শিট দিব, মানে একটা নাউন থেকে কীভাবে কোনটা অ্যাডজেক্টিভ কোনটা অ্যাডভার্ব হয় অথবা কোনটা ভার্ব হয় সেই সম্পর্কিত শিট দিব, ট্রান্সলেশন প্র্যাকটিস করার জন্য এনাফ শিট দিব এবং সর্বোপরি এসে একটা পিডিএফ শিট দিব। অর্থাৎ আপনি সম্পূর্ণ কিছুই মানে একসাথে প্রিলি এবং রিটেনের সমন্বিত প্রস্তুতির ক্লাস পাবেন, ঠিক আছে, একসাথে প্রিলি এবং রিটেনের ক্লাস পাবেন। পাশাপাশি এই ক্লাস সম্পর্কিত প্রিলি এবং রিটেনের যাবতীয় মেটেরিয়াল আমাদের আমাদের নোট প্লাস আমাদের তৈরি করা নোট, এগুলো আপনারা আপনারা পাবেন, আমরা আপনাদেরকে সরবরাহ করব। এবং এই কোর্সের মেয়াদ হবে হচ্ছে সাতচল্লিশতম বিসিএস prelimenary পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস prelimenary পরীক্ষা হতে হতে প্রায় আরও এক বছর, যেহেতু আগামী নভেম্বর মাসে সার্কুলার আসবে এবং পরীক্ষাটা হয়তো বা মার্চ এপ্রিলে হবে, সেই বেসিসে এখনও এক বছর সময় সময় আছে। তো সেই হিসেবে প্রিলি এবং রিটেনের সমন্বিত প্রস্তুতি নেওয়া উচিত বলে আমি মনে করি। আচ্ছা, এ হচ্ছে আজকের আলোচনা মোটামুটি বাংলা এবং ইংলিশে কীভাবে আপনারা একসাথে সমন্বিত প্রস্তুতি নেবেন এবং আমরা আপনাদেরকে কি পড়াবো বাংলা এবং ইংলিশে সেটা সম্পর্কিত আলোচনা করলাম। অর্থাৎ আবার বলে দিচ্ছি, বাংলা এবং ইংলিশের প্রিলির যে সত্তর মার্ক আছে সেই সত্তর মার্ক পুরোপুরি আমরা ক্লাস নিব, একদম ডিটেলস ক্লাস। বাংলা এবং ইংলিশের রিটেনের যে চারশো মার্ক আছে সেই চারশো মার্কের ডিটেলস ক্লাস আমরা নিব এবং সেক্ষেত্রে আমরা যেটা ফলো করব সেটা হচ্ছে প্রিলির সাথে বাংলা এবং ইংলিশের যে অংশটুকু মিল আছে সেই অংশটুকু মিল রেখে মিল অংশ তো নিবই, পাশাপাশি হচ্ছে আর যে সিলেবাসে যে ভিন্নতা আছে প্রিলি এবং রিটেনের বাংলা এবং ইংলিশের সেই ভিন্ন অংশটুকুরও ক্লাস আমরা আপনাদেরকে প্রোভাইড করব, ডিটেলস ক্লাস। আশা করি সেক্ষেত্রে আপনাদের প্রিলি এবং রিটেনের সমন্বিত প্রস্তুতি একসাথে হয়ে যাবে বাংলা এবং ইংলিশে। এখন হচ্ছে পরবর্তী ভিডিওতে আসলে আমরা কি দিব, পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে বিসিএস prelimenary prelimenary ও prelimenary ও রিটেন সমন্বিত প্রস্তুতি পর্ব তিন। এই পর্ব তিনে আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী প্রিলি তিরিশ মার্ক এবং রিটেন দুইশো মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলী প্রিলি বিশ মার্ক এবং রিটেন দুইশো মার্ক, ভূগোল প্রিলি পনেরো মার্ক। এখানে হচ্ছে কিভাবে সিলেবাসের মিল অমিল, কতটুকু সিলেবাসের মিল অমিল আছে এবং কিভাবে সেটা সমন্বিত প্রস্তুতি নিতে হয় এবং সমন্বিত প্রস্তুতি নিলে প্রিলি রিটেন সমন্বিত প্রস্তুতি নিলে সেক্ষেত্রে হচ্ছে আপনার বাংলাদেশ বিষয়াবলী রিটার্নে কতটুকু কতটুকু মার্ক কাভার হবে, আন্তর্জাতিক বিষয়াবলী রিটার্নে কতটুকু মার্ক কাভার হবে সে সম্পর্কিত একটা ডিটেলস আলোচনা করব আজকের মতো। এবং এর পরবর্তীতে আরেকটি ভিডিও আসবে যেটা হচ্ছে বিসিএস prelimenary prelimenary ও রিটেন সমন্বিত প্রস্তুতি পর্ব চার, অর্থাৎ এটা শেষ পর্ব। সেখানে আলোচনা করব প্রিলিমিনারিতে গণিতে যে পনেরো মার্ক এবং রিটেনে যে পঞ্চাশ মার্ক সেটা কীভাবে একসাথে সমন্বিত প্রস্তুতি করে পঁয়ষট্টি মার্কের প্রিপারেশন নেওয়া যায়। প্রিলিমিনারিতে মানসিক দক্ষতাতে যে পনেরো মার্ক আছে এবং রিটেনে যে পঞ্চাশ মার্ক আছে সেই পঁয়ষট্টি মার্কের কীভাবে সমন্বিত প্রস্তুতি নেওয়া যায় এবং বিজ্ঞান বিজ্ঞান প্রিলিতে যে পনেরো মার্ক, আইসিটিতে প্রিলি প্রিলিতে যে পনেরো মার্ক এবং রিটেনে বিজ্ঞান ও প্রযুক্তির যে একশো মার্ক, অর্থাৎ এই যে একশো তিরিশ মার্ক, এই একশো তিরিশ মার্কের সমন্বিত প্রস্তুতি কীভাবে নেওয়া যায় এবং সমন্বিত প্রস্তুতি নিলে কতটুকু মার্ক কাভার হবে সেটা হচ্ছে নিয়ে আমরা আলোচনা করব। এবং একটা জিনিস মনে রাখবেন, আমরা যে আপনাদেরকে এই সাতচল্লিশতম যে সমন্বিত প্রস্তুতি সমন্বিত কোর্স রান করেছি সেই সমন্বিত কোর্সের প্রিলির তো সম্পূর্ণ দুইশো মার্কের আমরা ডিটেলস ক্লাস তো নিবই, পাশাপাশি রিটেনের যে ক্লাসগুলো নেওয়া লাগে সেগুলোই নিব। এবং more or less more or less আমরা জানি রিটেনে হচ্ছে নয়শো মার্কের পরীক্ষা দিতে হয়। এই নয়শো মার্কের পরীক্ষার মধ্যে আমরা আপনাদেরকে রিটেনের ছয়শো মার্ক আমরা আপনাদেরকে কাভার আপ করব, সাথে হচ্ছে প্রিলির দুইশো মার্ক কাভার আপ করব।
ঠিক আছে? প্রিলির সাথে প্রিলি দুইশো মার্কের সাথে রিটেনের ছয়শো মার্ক সমন্বিত প্রস্তুতি নিব, অর্থাৎ রিটেনের প্রিলির দুইশো মার্কের সাথে রিটেনের ছয়শো মার্ককে একসাথে অ্যাডজাস্ট করে রিটেনের জন্য নিজেকে প্রস্তুত করব এবং প্রিলির জন্য নিজেকে প্রস্তুত করব। একটা জিনিস মনে রাখবেন, রিটেন রিটেন যেহেতু হচ্ছে রচনামূলক বিষয়, সো অনেক সময় রচনামূলক বিষয়গুলো পড়লে প্রিলিমিনারিতে যে অবজেক্টিভ যে প্রশ্নগুলো মনে থাকে না বা অবজেক্টিভ জিনিসগুলো মাথায় আসে না বা বুঝে আসে না, সেই জিনিসগুলো কিন্তু ইজিলি ক্লিয়ার হয়ে যায়। যেহেতু সময় আছে এক বছর, সেহেতু আমি বলবো প্রিলিমিনারি রিটেন এবং বিসিএস প্রিলিমিনারি প্রিলি এবং লিখিতর যে কমন সিলেবাস এবং কোনো কমন সিলেবাস ছাড়াও যে একটু ভিন্ন যে একটু অমিল যে সিলেবাস অংশটুকু যেগুলো প্র্যাকটিস করলেই পারা যায়, সেগুলা বর্তমান সময়ে যেহেতু সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হতে এখন এক বছর বাকি আছে, তাহলে এই এক বছরে হচ্ছে আপনাদের আসলে সমন্বিত প্রস্তুতি নেওয়া উচিত, কারণ বেশ একটা লম্বা সময়। সো আমি আগেও যেটা বলেছি, পিএসসি হচ্ছে সম্প্রতি তাদের আগের ট্রেন্ড থেকে বের হয়ে আসছে এবং খুব দ্রুত হচ্ছে প্রিলির পরে রিটেন নেওয়ার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তো সেই হিসেবে যদি আপনি একই সাথে প্রিলিমিনারি দুইশো মার্ক এবং প্রিলিমিনারি সিলেবাস সিলেবাসের সাথে মিল রেখে রিটেনের ছয়শো মার্কের প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, তাহলে আপনি সাতচল্লিশতম প্রিলি যদি ইনশাল্লাহ পাশ করে যান, সেক্ষেত্রে আপনার রিটেনের রিটেনের যে জন্য যে তিন মাস সময় পাবেন, সেই তিন মাস সময়ে বাকি তিনশো মার্ক অর্থাৎ ছয়শো মার্ক তো এখানে পড়ে ফেলবেন, বাকি তিনশো মার্ক ইজিলি গুছাতে পারবেন, অর্থাৎ বাকি যে টোটাল যে নয়শো মার্ক রিটেনে ইজিলি গুছাতে পারবেন এবং ভালো একটা পরীক্ষা দিতে পারবেন। সো আমি বলবো একই সাথে হচ্ছে আপনারা প্রিলি এবং রিটেনের সমন্বিত প্রস্তুতি আপনারা নেবেন এবং আমাদের যে সাতচল্লিশতম বিসিএস সমন্বিত কোর্স আছে সেটা জুনের ফার্স্ট উইক থেকে আমরা রান করতে যাচ্ছি এবং এই সম্পর্কিত আরও দুইটা ভিডিও আমি আপনাদেরকে দিব বলেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হলে হচ্ছে আপনাদের আমরা অলরেডি গ্রুপে কিছু অ্যাসাইনমেন্ট দিচ্ছি, ক্লাস না অ্যাসাইনমেন্ট দিচ্ছি। তো অ্যাসাইনমেন্টগুলো করলে হচ্ছে আপনাদের পড়ার একটা আগ্রহ আসবে, পড়ার প্রতি একটা ডেডিকেশন আসবে এবং এই ডেডিকেশনটা হচ্ছে আপনার থাকলে যেটা আমরা ক্লাস শুরু করব জুন মাসের প্রথম সপ্তাহে, সেটাতে আপনারা ইজিলি কোপ আপ করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের রুটিনটা খুবই রিল্যাক্স হবে এবং খুব ইজিলি আপনার প্রত্যেকটা জিনিসের গো থ্রু করতে পারবেন, প্রত্যেকটা জিনিসের ins and ins and outs জানতে পারবেন। সো আমি বলবো সময় নষ্ট না করে যারা বিসিএস এর দিকে পা বাড়াতে চাচ্ছেন বা বিসিএস ক্যাডার হতে চাচ্ছেন তারা হচ্ছে সমন্বিত প্রস্তুতি নেওয়া শুরু করেন এবং সেক্ষেত্রে সমন্বিত প্রস্তুতি নিতে হলে সেক্ষেত্রে যে প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্ম চুজ করেন না কেন অবশ্যই Victors প্ল্যাটফর্মটা একবার দেখে নেবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না এবং বেস্ট একটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী দুইটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।